অবশেষে শ্রদ্ধা মা হলো। অন্যদিকে ত্রিপাঠী বাড়ির মেতে উঠল সবাই আনন্দে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি আপনার মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন, শ্রদ্ধা হঠাৎ করে বলে, জানি না কি হয়েছে, আমার মাথাটা কেমন করে ঘুরে গেল। শ্রদ্ধা পায়েলকে বলে, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে তোমার ড্রেসটা দেখাচ্ছি। তারপর দেখা যায় সব আরেকটা ড্রেস পেমেন্ট হওয়ার পর অভয় বরুণকে বলে, আমি নাইট তো লাগিয়ে দিয়েছি, এবার একমাত্র সুইচ অন করে রেখে দিই। দেখা যায় যে শ্রদ্ধাও কিছু একটা ঠিক করছিল, তখনই শ্রদ্ধার মাথা ঘুরে যায়। শ্রদ্ধা উঁচু নিচু থেকে মাটিতে পড়ে যায়। অভয় তো শ্রদ্ধাকে দেখে এই অবস্থায় অবাক হয়ে যায়। অভয় শ্রদ্ধার জ্ঞান ফেরানোর চেষ্টা করে। অভয় শ্রদ্ধাকে ডেকে যাচ্ছিল। শ্রদ্ধার এই অবস্থা দেখে সবাই ভয় পেয়ে যায়। অভয় বলে, আরতি তুই তাড়াতাড়ি গিয়া জল নিয়ে আয়। বরুণ বলে, আমি এখনই ডাক্তারকে ফোন করছি। তারপর দেখা যায় যে অভয় তো শ্রদ্ধাকে ডাকতেই থাকে। ঋতু বেশি ভয় পেয়ে আজকে সেই মেয়েগুলো এতই দুর্বল হয়ে যায় যে এই।